এবং দে ইট টিট দিয়ে যাইতে আছে আয়, মোরা যে সাড়ে বারো আনসালাম, হ্যাঁ হেদি খাওয়া শেষ, তাই এখন মোরা খামো নাকি? হ্যাঁ
আর কি কও যে বন্ধু, মোরা খাওয়ার মধ্যে কিছু বুঝি না, মোরা খাওয়ার মধ্যে খাই তো একটু ওই আছে, সাড়ে বারোর বদলে মুই পঁচিশ লই আইছি।
কও কি, সাড়ে বারো বারো পঁচিশ লই যাইছ? এ তুমি টাকা পাইস কই?
এই যে বেটা টাহার কথা কও, মুই যে অফিস দিয়ে ঈদের সালামি পেয়েছি আর বাড়ি যে এসিএস পালছে হেয়ের দুইটা বেচছে মিলেই মুই পঁচিশ গ্রাম লই আইছি।
পঁচিশ সাড়ে বারো বন্ধু, তাই এখানে ওই তো খাওয়া যাবে না বন্ধু। নাও বাড়ির মধ্যে যাই, বাড়ির মধ্যে যাইয়া রিল্যাক্সে বাতাসে ওই খামু, দুই বন্ধু আর গান গামু। লো
খাবা যে খালি এই খাবা, তুমি বিরিয়ানি আনছো?
আ আছে তো জায়গা, আমার থোয়া আছে এক প্যাকেট ডাফরি।
ওরে হালার ফলা, তুমি এত খরই গেছো সেই মধ্যে কও নাই।
আহা কবা না কবা না কই না কবা না।
না না না, ঠিক আছে ঠিক আছে।
অকি হালার ফালার আবার বাড়ির মধ্যে ধান দেখা এই ওরা প্রতিদিন এই দিনই মোর এই সময় আগে না হালার ফালার গাছ পাইছি আজকে ওরা মানে খালিয়ে যাওয়া যাবে না, ওরা তো লোক ভালো না।
বন্ধু আইয়ে তো পড়ছি, জায়গাটা একটা বাতাস বাতাস আছে, তাই ওই জায়গা বলো, ওই জায়গা বলো।
লয়েন বই ভালো যা।
এ মাল তো আনলা দেই তো। হুম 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 ও গিরান ঠাসা মাল ঠাসা, পাইছো কই?
পেশি আসবা টাহা, ঈদের সালামি টাহা, মাল এক নাম্বার দেবে না পাইবি কই মনি জায়গা মতন দিয়ে দিয়েছি।
হ্যাঁ এই ওই ডিলারের লগে আমাকে যাইয়া সম্পর্ক রাখতে হইবে, কারণ এই রুমের মাল যদি দেয় দুইতেই কামই যাইবে। এই ডিলার আশারা করা যাইবে না, এই ডিলার আমাকে লাগবে। ডিলারের লগে যোগাযোগ আছে তো?
ও সবসময় থাকে।
হ্যাঁ ঠিক আছে। আ অনেকদিন পরে এই রুমের একটা খাসা মাল পাইছি, আর সারা যাইবে না। বন্ধু আমি কিন্তু একটু বেশি খাবো, দুই টেন বেশি খাবো।
এ বাইর কথা তো মনে হয় না, যাও তুমি দুইটা বেশি কি।
আচ্ছা ঠিক আছে। ও গেরান
ওরে হালার পো হালারা, তোরা হিন্দু পঁচিশশো দাও, আজ তো গো পাইছি খারা। ওই হালার বলার এন ভাই প্রতিদিন সাড়ে বারো আর পঁচিশ আরে আজকে থুয়ে যাও, আজ তো গো পাইছি, আজ তো গো একদিনের মধ্যে কয়দিন লাগে। ওই আমি মহাবীর রুস্তু।
ওই খারা, এ আমি মহাবীর রুস্তু। এ খারা।
আয় হালার হালার ডেলি ডেলি নাগিয়ে থুয়ে যাও। হ্যাঁ তিরিশটা রোজা ইয়ান তোকে পিছে হালার বলার তোকে পাইয়ে লই।
থাক, আজ মতো তো গেছে, আরে বাগানে আইবে না, পাইলাম না তোগো।
এই হালার বেলায় রোজা রয়েছে বলে, রোজা রই এত দৌড়াই কেমনে?
যে লড়ানটা দেশে হালার বহালায়।
মোর মনে থাকবে, আর কইও না বন্ধু, মোর মনে থাকবে।
হ্যাঁ মোর শীত করে বন্ধু।
করে লও, ওই রোদে যাবো, মোর শীতকার ধরি দাও, ধরি দাও, গা আগুন, গা আগুন।
হয় রোদে যাবি? ভাই আমি উঠতে পারি না, মোর তো উড়াই দে।
ওরে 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 পাশার বান চিল্লি দেখলেন রে, কপালটা ভালো।
ওরে
ধর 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 বন্ধু, মাল কই?
ওরে ওরে হ্যাঁ আরে কপাল পরান তো পাচ্ছে।
মাল যায় যাও এখন, ল পরান বাজছে।
ল হ্যাঁ
এতেও তো মোর ইয়া কামাই না, খোলা লাগবে, খোলা লাগবে।
কেমন না হবে। আহ
কি
আহ হ্যাঁ হ্যাঁ
এটা এক লগে দুজনে এলাম, দুজনে সবকিছু এক লাগে, তুই মোর তুই হইলি কে?
হ্যাঁ পানি দে পানি দে, কথা কইস না।
হ্যাঁ হ্যাঁ, পানি একটু সকালে খালি নাই, লাল পানি।
হ্যাঁ হ্যাঁ এ আলা বালা আদি রোজা রইছি, পানি খেয়েছি আমি, সাদা পানি দে।
হ্যাঁ কয় কি? হ্যাঁ সাদা পানি।
হ্যাঁ
হ্যাঁ এটা কইছি কি তোমার কথা মাথা ঘুরবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই বেশি লাফরুম কি আরে মরছি নি? হ্যাঁ আরে যাবি যাবি।
কম নে।
হ্যাঁ
যেরম বার গরম পড়ছে, রোজা রোজা বেড়াইতে
এ বে এ বে ওই দেখেন দি ওই হালার ফলার সত্যির মেশে রোদে হরে কি হালার ফলা দি ওই হুইয়ে গেছে এই রোজার মধ্যে।
বেড়া অতি বুঝে গাঁজা গোজা খাই হয়ে গেছে, এইরকমই তো দেয়।
কি
এ পঁচিশ খাই আলার ফলার হয়ে গেছে, এই রোজায় বাঁচবে কি না সন্দেহ।
এই লন্দি এই দেই দি লন্দি লন্দি
আরে রাইতে ঘুমাও নাই, আলার বেলায় ঘুমাও নাই, এখন আইয়া নাই, এটা ঘুমাও খোলার মধ্যে।
এ কি স্যার, এ কেডা, এটা কেডা? এ বানসেরা শয়তানটা নাই আর কি যায়
আই আইনে ঘুমাইছে আলার বেলা, রাইতে মানে ঘুমায় না।
আছে আছে জেতা আছে, খাইছি কি বারো না পঁচিশ? হ্যাঁ
আছে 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 এই গলায় গলায় এ এইখানে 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 এ পরান রহিনে
দেখদি আহার মালা বানবো না আবার সর্দি গেছ নি আলার ফলা তোর এই খাওয়া লাগে, তুই দুই দিন আগে দিলি বান, তুই এখন তোর পারান লাগে না। এ এ ল ল ল আলার ফলা ওঠ ওঠ ওঠ,
এই হালার ফলার ধর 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 হালার ফলার ধর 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 হালার ফলার ধর।
আবার বান বন না ছিল। এ হালা ফলা কি জনমের তরে খাইছে নাই রে। এ মনে হয় বাসার কাজ না, পানি লিয়ে দি, পানি লিয়ে দি দেই তো।
এ এ বেটা পানি লে যা, পানি লে পানি লে পানি লে পানি লইয়ে ধর দে।
না হালা হালা আবার খারে দে।
হ্যাঁ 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 পানি দাও, পানি দাও, হ্যাঁ পানি দাও, শরবত দাও, শরবত পানি দাও। হ্যাঁ হ্যাঁ পানি দাও, হ্যাঁ পানি দাও, কি দাও দেখো বলো না মরি দেবে, একটু পানি দাও, হ্যাঁ একটু পানি দাও, হ্যাঁ একটু পানি দাও, খোঁজ ঘুমের পানি দাও, একটু পানি দাও, হ্যাঁ একটু পানি দাও, হ্যাঁ একটু পানি দাও।
দেখ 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 মাল খাদ্য অবস্থা। তোরে এত কইলাম যে তুই পানিটা লই যায়, পাড়াইছ একটা সাড়ে বারো খোর, ও আলা খাইলি তুই পঁচিশ, আরে পাঠাইছি, ওই দেখি তাল গাছটা, তাল গাছটা আর আর মায়ের মায়ের
হ্যাঁ মুই পোলা কোন পোলা কোন পোলা কোন এ এত পোলা দিস না। এ মুই মুই কম নাই লন্ডন না মুই।
ওলাও
হ্যাঁ এ মুই এন বকা
হ্যাঁ লন্ডন পিড়াইয়া পাঁচ আর যে বান আছে হ্যাঁ হলাম ছুড়াইয়া আর পাঁচ
হ্যাঁ মুই দেখতে লন্ডন গেছি পেলে নাই তুই এখানে বই আনছো। এ কেডা তুই কেডা? হ্যাঁ
হালার ফলাকে ঠাস করিবার মু পঁচিশ কেজি লন্ডন যাও না, মুই আড্ডার ধরলো আড্ডারে।
আর লইয়া লইয়া হালালা লইয়া দেখ হেটা আবার কোনা হই পড়ছে।
এ হালার ফলা এ।
এখন সর্বকথা সর্বশেষ কথা হয়েছে দিয়া এগুলো খাওয়াটাও বাদ দে, বুঝছো? বয়স হয়েছে এখন, সংসারের দিকে খেয়াল দে, এগুলো খাইস না। এগুলো খাইলে তো এলাকার মানুষে খারাপ ভালো খায় না, ভালো খায় তুই খা, এগুলো খাইস না, নিজের দিকে খেয়াল রাখ।
না।
এগুলো খাইলে দেখছো বর্তমান পৃথিবীতে ম্যাক্সিমাম যুবকরাই কিন্তু এই যে মানে এইসব আবিজুবি খাইয়ে কিন্তু মৃত্যুবরণ করে, কি অকাল মৃত্যু করে।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো বাদ দে, বাদ দিয়া কাজে মনোযোগ দে, সংসারে কিছু টাকা পয়সা দে, সংসার মা বাপের দিকে খেয়াল রাখ, কাজ হইবে। এইসব বাদ দে, বুঝছো? এগুলো করলে মানুষও ভালো কয় না, আর এগুলো হচ্ছে একেবারে দণ্ডনীয় অপরাধ। এই আজকে তুই ধরা পড়ছে শিরুখা রাতে, কালকে যদি তুই পুলিশের সামনে পড়তে তোর কি অবস্থা হইতো ক? তোর
না, মোরা আর খামু না।
হ্যাঁ এই এই সংসার তোর যদি ধরে লই যায় তো সংসারটা চালাইবি কেটা ক?
মোরা আজকে আরেকদিন খাই আর খামু।
না আল্লাহর বলা আর খামু না।
আবার কয় আর একদিন খেয়ে।
ও গে আছে গে আছে গে আছে।
হয় এখন যাইয়া রেস্ট নে, রেস্ট নিয়ে এই কর। ভালো তো তুই আমাকে সামনে পড়ছিস, যদি পুলিশ টুলিশে দেখতে বা চেয়ারম্যানে দেখ তোর কি অবস্থা হইতো ক? তোর তো পিড়িয়ে তো শর্ত ছাড়া লাই, তুই আবার শিরু খাওয়ার জায়গায় যাইয়া বেড়া ই খাও। আমাদের নালিশ দিয়েছে, যা এখন যা জায়গায় বাড়ি যাইয়া ওট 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 ওট। আহার মাওলা শরীরের অবস্থা কি?